আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হিলসা মাছের জাল পোলাও। এটা খুবই চমৎকার একটা রেসিপি। আমি এখানে দুইটা হিলসা মাছ নিয়েছি, আর ইলিশ মাছগুলোর ওজন হচ্ছে 1200 গ্রাম, একটা 600 গ্রামের মতো করে। আমি হিলসা মাছগুলো এইভাবে কেটে নিচ্ছি, বাস। তারপর মাছগুলো আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আমি এখানে 1.5 কেজি পোলাও চাল নিয়ে নেব। এটা হচ্ছে চিনি গুঁড়া চাউল, টোটাল 1.5 কেজি নিচ্ছি। আর এই চাউলগুলো জাস্ট একবার ওয়াশ করে 20 মিনিটের মতো আমি পানিতে ভিজিয়ে রাখবো। যদি আপনারা আধা ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট ভিজানোর চেষ্টা করবেন, এতে করে আপনার চাউলের যে টেক্সচারটা, পোলাওর টেক্সচারটা অনেক ভালো আসবে। বাস, আমি চাউলটা এভাবে 15 থেকে 20 মিনিট ভিজানোর জন্য রেখে দিচ্ছি। আচ্ছা, আমি মেজারমেন্ট করে মেপে দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। আমি এখানে 1 কাপ ভাজা পেঁয়াজ নিয়েছি, 1 কাপ পরিমাণ। আর কাঁচামরিচ দিচ্ছি আমি, যেহেতু এটা স্পাইসি হবে, কাঁচামরিচ দিয়েছি এখানে হাফ কাপ, লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুন, আর হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া এবং 1 কাপ সরিষার তেল, আর হচ্ছে 1/4 কাপ আদা রসুন বাটা, মানে 1 কাপে 4 ভাগের 1 ভাগ আদা রসুন বাটা। ব্যাস, আমি এখন এটা ব্লেন্ড করে নেব। ব্যাস, আমার যে মেইন গ্রেভিটা রেডি হয়ে গেছে। এখন আমি নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা, আমি একটা ননস্টিকি ফ্রাই প্যান নিয়েছি, তারপর এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, জাস্ট মাছে যতটুকু লাগবে। তারপর মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি ফ্রাই করা যাবে না, জাস্ট হালকা একটু সিল করে নেবেন। এতে করে মাছটা যখন আপনি পোলাওতে দিবেন মাছটা ভাঙার সম্ভাবনা থাকবে না। আর তা না হলে কিন্তু কাঁচা মাছ একেবারে সফট হয়ে যায়, পোলাওতে দিলে ভেঙে যায়। বাস, মাছটা হয়ে গেছে, জাস্ট 2 মিনিটের মতো, বেশি করা যাবে না। তারপর মাছটা আমি তুলে নিচ্ছি। তারপর সেম তেলেই আমি জাস্ট ব্লেন্ড করেছি যে গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে 1 কাপ পানি দিয়ে আমি ব্লেন্ডারটা ধুয়ে দিচ্ছি। এই গ্রেভিটা হালকা একটু ভুনে নিতে হবে। যখন দেখবেন গ্রেভির উপর তেলগুলো বেশি আসছে তখনই মনে করবেন যে গ্রেভিটা হয়ে গেছে। আর গ্রেভির যে মশলার কাঁচা গন্ধ আছে আদা রসুন বা হলুদের, এটা একটু কমে যাবে। তারপর গ্রেভিগুলো তুলে নেবেন। আচ্ছা, পোলাওর জন্য আমি এখানে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, তবে সরিষার তেলে পোলাওটা একটু হালকা গন্ধ হয়। তবে যদি খিচুড়ি পাকান এই রেসিপিতে, সেক্ষেত্রে সরিষার তেলটা অবশ্যই ইউজ করবেন। আর সাথে অল্প একটু আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 1 কাপ কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে পোলাওর মশলার ভিতরে দিব জাস্ট 2 পিস, ছোটো 2 পিস দারচিনি, 5-6 পিস এলাচি। অবশ্যই একটু জয়ত্রী দিতে হবে, জয়ত্রীটা একটু বেশি দিতে হবে। আমি কয়েক পিস জয়ত্রী দিয়েছি। জয়ত্রী না দিলে কিন্তু এই পোলাওর ফ্লেভারটা ইনহ্যান্স হবে না। আর সাথে কিছু আপনার তেজপাতা, ছোটো কটা 4-5টা তেজপাতা দিয়েছি। যেহেতু এই পোলাওটা অনেক স্পাইসি করব, এই জন্য আমি দিয়েছি শুকনা মরিচ, ছোটো ছোটো করে কেটে নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ দিচ্ছি। আপনারা আপনাদের স্পাইসি অনুযায়ী, স্পাইসি লেভেল অনুযায়ী এই শুকনা মরিচটা ইউজ করতে পারেন কম বেশি করে। আর এটা না দিলে কিন্তু স্পাইসি হবে না। আর দিয়েছি কয়েক পিস লং। এখন পেঁয়াজটা জাস্ট হালকা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আদা রসুন পেস্ট দিচ্ছি আমি 1/4 কাপ, 1 কাপের 4 ভাগের 1 ভাগ। তারপর আমি এখানে 2.5 লিটার পানি দিয়ে দিচ্ছি। এই পোলাওর পানিতে আমি লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন, আরও একটু বেশি দেবো, জাস্ট 1 টেবিল স্পুন থেকে একটু বেশি, 1.5 টেবিল স্পুনের থেকে একটু কম দিয়েছি। আর হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখন আপনারা বুঝতেই পারছেন পানি একটু কম দিয়েছি কেন, কারণ হচ্ছে আমি এখানে হাফ লিটার দুধ ইউজ করবো, লিকুইড মিল্ক। 1 টেবিল স্পুন সুগার দেবো, এই সুগারটা অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে সুইট হয়ে যাবে। জাস্ট টেস্ট ইনহ্যান্স করার জন্য 1 টেবিল স্পুন সুগার। তারপর পানি একেবারেই গরম করে নিতে হবে, পুরো বাবলিংয়ে আসার পর চাউল ডালতে হবে। আমি এখানে কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে অল্প একটু রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল ফ্লেভারের জন্য, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। পানিটা যখন একবারে বাবলিংয়ে চলে আসবে, তারপর হচ্ছে চাউলটা দিবেন। চাউল কিন্তু আপনার প্রায় আধা ঘন্টার মতো ভিজানো ছিল, তারপর 10 মিনিটের মতো পানি জড়ানোর চেষ্টা করেছি। তবে পরিপূর্ণভাবে পানি জড়িয়ে রাখলে চাউল ভালো হয়, পোলাওটা ভালো হয়। চাউলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু হালকা নেড়ে নিতে হবে, তা না হলে চাউল একটা চাকা বাঁধার সম্ভাবনা থাকে। আর চাউলটা যখন আপনার পানিতে দিবেন তখন কিন্তু লবণটা একটু চেক করে নেবেন। কমনলি আমি যেটা বলি, 1 কেজি চাউলের জন্য 15 গ্রাম লবণ পারফেক্ট। আর পানিতে লবণের পরিমাণটা একটু বেশি রাখবেন, এতে করে বাকি লবণগুলো চাউল অ্যাবজর্ব করে নেবে। তবে আবার অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। জাস্ট সচরাচর আমরা যেরকম একটা খাবারের লবণ যতটুকু প্রয়োজন মনে করি ততটুকু থেকে একটু মাত্রা বেশি দিবেন পানিতে লবণ, এতে করে চাউল লবণ ব্যালেন্স থাকবে। আচ্ছা, পোলাওর পানি যখন এই সময় আসবে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। এই যে দেখেন, একটা কাতা অথবা কিছু দিয়ে এভাবে একটা টান দিবেন, টান দিয়ে দেখবেন যে পানি বেশি উঠে কিনা। যদি পানি বেশি না উঠে তাহলে মনে করবেন যে এই সময়টা পারফেক্ট সময় আপনার পোলাও দম দেওয়ার জন্য। সো আমি জাস্ট একটা বাড়ি দিয়ে নিচ্ছি আর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো আগে দিবেন, মাথাগুলো এবং মাথাগুলো পোলাওর ভিতরে একদম ইয়ে করে দিবেন, যাতে করে আপনার প্রপারলি সিদ্ধ হয়। আর মাছগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। তারপর কিছু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপরে বেরেস্তা। তারপর মাছগুলো জাস্ট এভাবে চাপ দিয়ে রাইসের ভিতরে দিয়ে দিবেন। এই কাজটা যত দ্রুত সম্ভব, তা না হলে কিন্তু রাইসের যে স্টিম আছে সেই স্টিমটা কমে যাবে এবং যে গ্রেভিটা আছে গ্রেভিটা উপরে দিয়ে দিবেন।
ব্যাস, মেইন কাজ শেষ। ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রাখতে হবে। তবে আমি এখানে একটা টেকনিক দেখাচ্ছি। যে কোনো একটা প্লেট দিবেন, পাতলা পাতলা প্লেট দিয়ে তার উপরে অল্প একটু পানি দিয়ে দিবেন। অনেকে বলে যে পোলাও আমরা যখন রুটি বানানো তাওয়ার উপরে দেই পুড়ে যায়, তাদের জন্য এই টেকনিক। একটা প্লেট দিবেন পাতলা, প্লেটের উপরে কিছু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে পাতিলাটা জাস্ট উপরে বসিয়ে দিবেন এবং চুলার হিট মিডিয়াম করে রাখবেন, মিডিয়াম করে রাখবেন। এইভাবে 20 মিনিট জাস্ট ঢাকনা দিয়ে রাখবেন। 20 মিনিট পর ঢাকনাটা খুলবেন, দেখবেন যে আপনার পোলাও একেবারে পারফেক্ট জর্জরা হয়েছে। 20 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি পোলাওর রেজাল্টটা কেমন হচ্ছে। আমি 20 মিনিট পর খুলতেছি। ও, অসাধারণ একটা ফ্লেভার আসছে। একটু পোলাওটা ভেঙে দেখাই। ওয়াও, একেবারেই ঝরঝরা এবং ইলিশ মাছের যে ফ্লেভারটা সত্যি অসাধারণ। আচ্ছা, এখানে আপনারা চাইলে একটু ঘি ইউজ করতে পারেন, তবে এই ইলিশ মাছের পোলাওর সাথে ঘিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, যার কারণে আমি দেই নাই। বাট আপনারা চাইলে ঘিটা ইউজ করতে পারেন। খুবই চমৎকার ফ্লেভার আসছে। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে ইলিশ মাছের যে ফ্লেভার গ্রেভির সাথে এক্সিলেন্ট। আমি যদিও মাছ খাই নাই, মাছ পরে খাবো, কারণ মাছে কাটা আছে তো একটু কাটা বেছে খেতে হবে। বাট এটার ফ্লেভারটা সত্যি অসাধারণ। একবার এইভাবে ট্রাই করে দেখেন। এই স্পাইসি হিলসা আমার মনে হয় আপনাদের পছন্দের একটি খাবার হয়ে যাবে। আর এটা খুব সহজ রেসিপি, বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, বাসা ট্রাই করতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবেন নতুন নতুন রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।